আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সময় দর্শক, বক্তাদের এমন পরিস্থিতি আমাদের বাংলাদেশে, সবাই না কিন্তু প্রায় অনেকগুলি আছে, টাকা পয়সা কামানোর জন্য শ্রোতারা যেন বেশি মজা পায়, পরবর্তীতে যেন আরো দাওয়াত পায় আর মোটা অঙ্কে কিছু টাকা কামাই করতে পারে, সেজন্য স্টেজের চেয়ারের মধ্যে বসে যা ইচ্ছা তাই বলে, অঙ্গভঙ্গি করে। এরা কি বক্তা না অন্য কিছু? এক একজন বক্তা আজকে অতি সুন্দরভাবে মানুষের সম্মুখে উপকারী কথাগুলিকে উপস্থাপন করত, তাহলে এরা নিজেরাই জান্নাতের জন্য বহুত উপযুক্ত হইত। কিন্তু মানুষকে শুধুমাত্র হাসি তামাশার খোরাক দেওয়ার জন্য, টাকা পয়সা কামাই করার জন্য যা তামাশা করে, এইগুলি চিড়িয়াখানার বানরের মতো। মানুষ যেরকম পিক পারে বানরের বিভিন্ন খেলা দেখে, লাফালাফি দেখে, ছোট ছোট বাচ্চারা পিক পারে, বড় বড় মানুষরাও হাসি তামাশা করে, এই বক্তাদের অবস্থাও ঠিক তেমনই হয়ে গেছে। কোরআন হাদিসের কিছুই নেই, শুধু মাঠ দখল করা, টাকা পয়সা কামানি। কি এক স্টাইল! এরা রসুল সাল্লামের সুন্নত সম্পর্কে কথা বলে, আল্লাহর হুকুম সম্পর্কে কথা বলে, অথচ নিজেদের শরীরের মধ্যে, অঙ্গভঙ্গির মধ্যে ইসলামের কিছুই নেই। টুপির তলে যে চুলটা আছে, এই চুলের স্টাইলটা পর্যন্ত পশ্চিমা কালচার, পশ্চিমা সিস্টেমের চুল কাটা হয়েছে। আর পাঞ্জাবি স্টাইল, জুব্বার স্টাইল, আর কথাবার্তা বেফাস, অশ্লীল কথা পর্যন্ত উচ্চারণ করে, যা ইচ্ছা তাই মুখ থেকে বের করে, হাসি তামাশার জন্য, মানুষকে একটু মজা দেওয়ার জন্য, যুবকদেরকে একটু উৎফুল্ল করার জন্য নিকৃষ্ট কথা উচ্চারণ করে। অথচ এটা কিন্তু মাহফিল, এটা কিন্তু দিনী ওয়াজ, ইসলামের ওয়াজ, রসুল সাল্লামের ওয়াজ এবং সাহাবায়ে কেরামের ওয়াজ কি এমন ছিল? রসুলের ওয়াজের মধ্যে তো সাহাবায়ে কেরামের অবস্থা ভিন্ন হয়ে যাইত, চোখের মধ্যে পানি চলে আসতো, জরাফাত মিনহাল উয়ুন ওয়াজিলাত মিনহাল কুলুব, এবং অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয় ভীতি সৃষ্টি হইত। আর এই সমস্ত মাহফিলগুলির মধ্যে আল্লাহ পাকের ভয় আরো চলে যায়, মানুষ হাসি তামাশার খোরাক নিয়ে আসে, ইবাদত করবে, ইবাদতের স্পৃহা অন্তরে জাগবে তো দূরের কথা, ফাইজলামি ছাড়া কিছুই হয় না। কি চলছে বলুন? আর যারা দিনদার পরহেজগার বক্তা, হ্যাঁ, তাদের মাহফিল দ্বারা অনেক ফায়দা হয়, কিন্তু এই কিছু আছে যে নামও তো উচ্চারণ করতে মন চাইতেছে না। এরা এই ওয়াজের প্ল্যাটফর্মটাকে পেশার জন্য, টাকা পয়সা ইনকাম করার জন্য একটা ব্যবস্থা বানিয়ে নিছে। আর তো কিছু করার যোগ্যতা নাই, ওয়াজের প্ল্যাটফর্মটা তারা গরম করতেছে। ফেসবুক পেজ খুলছে, ওয়াজকে আপলোড করে, আরও মানুষকে মজা দেয়, মানুষ দাওয়াত দেয়, টাকা পয়সা মোটা অঙ্কের কামাই করে। পরবর্তীতে একটা মাদ্রাসা খুলে বসে, বাহ, বিশাল ব্যবসা। ওয়াজের সময় ওয়াজের ব্যবসা, আর অন্য সময় মাদ্রাসার মধ্যে বিশাল ব্যবসা। এই সব পরিস্থিতি। ওয়াজটা যেন এখন বর্তমান একটা টাকা পয়সা কামাই করার একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে, পেশা হয়ে গেছে, পেশা।
অথচ ওয়াজ করার তো যোগ্যতা তারাই রাখে যাদের মধ্যে গভীর এলেম আছে, আল্লাহ পাকের খোফ খাসিয়ত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের উপর নিজে চলে, অন্যকে চলার জন্য আহ্বান করে, কথাবার্তাও বলে, ওয়াজও করে আল্লাহ পাকের খোফ খাসিয়ত নিয়ে, দুনিয়ার লোভের জন্য না, দুনিয়ার টাকা পয়সা কামাই করার জন্য না। হ্যাঁ, এভাবে যারা হাদিয়া দেয় এটা ভিন্ন কথা। আবার তো অনেক বক্তা তো আছে এরকম যে আগে থেকেই কন্ট্রাক্ট করার সময় টাকা অগ্রিম নিয়ে নেয়, আরও মোটা অঙ্কের টাকা নেয়, যদি অল্প দেয় তার মনোভূত না হয়, তার ঝগড়াও হয়, মারামারিও লেগে যায়। কেমন পরিস্থিতি চিন্তা করে দেখ, ওয়াজ আজকে কোথায় গেছে। সেজন্য কিন্তু মানুষের মধ্যে দিন বদিন ওয়াজের প্রতি অনীহা সৃষ্টি হয়ে গেছে। এই সমস্ত কুখ্যাত নিকৃষ্ট বক্তা, পেশাদার বক্তাদের কারণে ভালো ভালো বক্তাদের পর্যন্ত মান সম্মান নষ্ট হইতেছে। ভালো ভালো বক্তাদের উপরেও মানুষ বিভিন্ন কথাবার্তা বলে ফেলে এসব নিকৃষ্ট বক্তাদের কারণে। কি এক আচরণ, কি এক সিস্টেম, কি এক ভাব ভঙ্গি, কথাবার্তা, হাতের স্টাইল, মুখের স্টাইল, অঙ্গভঙ্গি, মনে হয় যেন একটা কার্টুন, মনে হয় যেন পুরা মানুষকে স্টেজে বসছে কার্টুন দেখানোর জন্য, তার অঙ্গভঙ্গি দেখানোর জন্য। এগুলো কি বক্তার সিফাত? এগুলি কি ওয়াজ না আওয়াজ? এগুলো তো আওয়াজ, ওয়াজ না। আর শ্রোতাদেরও অবস্থা খারাপ হয়ে গেছে। তারা ইউটিউব ছাড়া, ইউটিউব বক্তা ছাড়া শুনেও না। যারা নাকি মাহফিলগুলির কমিটি হয়, আয়োজক, তাদেরও ধ্যান ধারণা এই কালেকশন, এজন্য মানুষ যেন বেশি জমা হয়, ভাইরাল বক্তা নিয়ে আসতে হবে। এই ভাইরাল বক্তা দ্বারা মানুষের উন্নতি হোক আর না হোক, টাকা তো হবে। এক ওয়াজের মধ্যে লক্ষ লক্ষ টাকা কামায়, বিভিন্ন কারণে, মাসার কারণে, অথবা মসজিদ তৈরি করবে এই জন্য, অত মানুষকে শোনাবে, বিশাল ওয়াজ মাহফিল হয়েছে, কিন্তু বিশাল আওয়াজ হয়েছে, ওয়াজ কিন্তু হয় নাই। ভাইরাল বক্তা নিয়ে আসছে, হাসি তামাশা কিছু করছে, দাঁড়ায় দাঁড়ায় শুনছে, চলে গেছে। এগুলা মানুষই কিন্তু পরে চাষটলে বসে এখানে সেখানে বসে বলে কি ওয়াজ শুধু শুধু, বর্তমানে কোনো ফায়দা হইতেছে না। ফায়দা কেন হবে? বক্তাই তো তারা সিলেক্ট করছে ইউটিউব দেখা, আমল আখড়া দেখে না, লোকটা কেমন। এই ওয়াজগুলো তো এলেম, তাই না? এখান থেকে মানুষ এলেম শিখবে। বক্তাদের মুখ থেকে এমন কথা বের হবে যে মানুষের শিক্ষা হবে। এটা এলেমের মজলিস, এটাও যেন একটা অল্প সময়ের জন্য মাদ্রাসা। বক্তা হয়েছে শিক্ষক, শ্রোতারা হচ্ছে ছাত্র। শিখবে, কি শিখবে বলো? কার কাছ থেকে শিখবে? লোকটা কেমন দেখে নিয়ে আসছে ইউটিউব দেখা, তার ব্যবহার কেমন, চালচলন কেমন, এলেমের গভীরতা কেমন, আমল আখলাক কেমন, এগুলি দেখে আনছে না তো। আনছে ভিউ হয় কি পরিমাণ, কি পরিমাণ জমাইতে পারে, হাসাইতে পারে, কাদাইতে পারে। সবচেয়ে বড় হচ্ছে সিলেক্ট করে তারা ইউটিউব দেখা।
বাস নিয়ে আসছে, হাসাইছে, কাদাইছে, মানুষ জমছে, চলে গেছে, ফায়দা কিছুই হয়েছে না, শূন্যের খাতায়। কিন্তু টাকা পয়সা দুনিয়া কামাই হয়েছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম হয়েছে। এছাড়া আর কি বলুন, কালেকশন হয়েছে। সেজন্য মানুষের ওয়াজের প্রতি দিন দিন বদিন মহব্বত কমতেছে, আকর্ষণ কমতেছে। কারণ আসলে যে ফায়দার জন্য ওয়াজ করা হয়, যে লাভের দিকে তাকিয়ে ওয়াজ করা হয়, লাভটা তো হইতেছে না, দুনিয়া কামাই করা হইতেছে। তাও পাইতেছে কিছু দুনিয়া, আর যারা আয়োজক কমিটি তারাও পাইতেছে কিছু দুনিয়া আর কিছু সুনাম। মাঝখান দিয়ে শ্রোতারা কিচ্ছুই পাইতেছে না, কিছুই পাইতেছে না, বরং পকেট থেকে আরো টাকা দিতেছে, কিছুই পাইতেছে না। আখেরাতের এবং দুনিয়ার সুন্দর একটা জীবনযাপন করবে এ সমস্ত কোনো কথাই পাইতেছে না, এ সমস্ত কোনো খোরাকেই পাইতেছে না। যার কারণে চাষটুলে বৈশা এখানে সেখানে বৈশা বলে কি বর্তমান ওয়াজে কোনো লাভ নেই, হুজুরা এসে শুধু বদনাম বলে, বিভিন্ন ধরনের রাজনৈতিক কিচ্ছা কাহিনী বলে। আসলে বাস্তব কেন আনছে কাকে দেখা, কি নিবে বলেন, কি আছে তার মধ্যে? আনছে তো ইউটিউব দেখা। আগে তো বক্তা সিলেক্ট করতো দিনদার পরহেজগার দেখা, যে অমুক হুজুর খুব আল্লাহওয়ালা, আর এখন ইউটিউব দেখে নিয়ে আসে। যারা আয়োজক কমিটি তারা ইউটিউবের মধ্যে সার্চ দেয় কোন বক্তার বয়ান কেমন, পরে তার কাছে লাইন লাগায়। ওই যে বয়ানের অবস্থায় তো নাম্বার দেওয়াই আছে বক্তার, ওইখানে কল করে। অথচ ইমাম রহিম রহমতুল্লাহ বলছে, তোমরা কার কাছ থেকে এলেম নিতেছ দেখালো, ইন্না হাযা ইলমা দীনুন, এই ওয়াজ এগুলি ইলম, ফানজুরু মান তাখুযুনা দীনাকুম, সুতরাং দেখে নেও কার কাছ থেকে এলেম শিখতেছ, সে কে। হায় আফসোস, সুন্নত নাই, কিছুই নাই, চুলের স্টাইল কি। হ্যাঁ, এই জন্য উভয়েরই দোষ আছে। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত আয়োজক কমিটি ফেতনা থেকে এবং বক্তাদের বিভিন্ন ফেতনা থেকে হেফাজত করুন।